আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar পেজে আপনার স্বাগতম। আজকে আমরা আইছি নিজ বাঁশকান্দি পার্ট–II মধ্যে একটা রাস্তার মানে আমরা লোকাল একজন ভাইয়ে কইছেন তান রাস্তা বলে বাক্কা দিন থেকে বানানি অর না। তারপরে আমরা গাঁওর আরো দুই তিনজন মানুষ আমরা লগে আছেন, আপনারা দেখরা। চাচা, ডাইরেক্ট তান লগে সরাসরি জিগাইলাই। চাচা, আপনার এই রাস্তার মানে প্রবলেমটা কিতা?
আমার এই বর্তমানে 70 চলে।
হ্যাঁ।
70 বছরের ভিতরে 2024-ও স্যাংশন হয়েছিল 1,96,000 টাকা। এর মধ্যে শুধু মনে হয় 25-30 গাড়ি মাটি ফালাইয়া শেষ। আজ পর্যন্ত এই রাস্তার কোনো ওয়ার্ক হয়েছে না।
কোনো ওয়ার্ক হইছে না, না নি?
না।
আচ্ছা, এই যে রাস্তাটা মানে কার আন্ডারে মানে বানানো, পঞ্চায়েতের আন্ডারে না ওই পঞ্চায়েতের আন্ডারে, মানে 2024 এক্স পঞ্চায়েতের আন্ডারে মানে এই রাস্তাটা বানানি হয়েছিল।
পঞ্চায়েতের আন্ডার। মানে 23-ও স্যাংশন হয়েছে।
23-ও স্যাংশন হয়েছিল না নি?
24-ও ইয়ে হয়েছে।
আচ্ছা।
বডি ভাঙ্গার আগে ওয়ার্কটা হয়েছে।
আপনারা এই যে জায়গাটা মানে এই পরিবারগুলা মানে কেমন দিন হয়েছে ওখানে রইবা?
এখানে 1982 থাকি।
আপনারা মানে এই ঘর বাড়ি যেগুলা ওখানে আপনার 7-8 পরিবার যেগুলো আছে মানে 1982 থেকে মানে এখানে ঘর বাড়ি সব।
82 থাকি এই দুই পরিবার, আর এর আগে থাকি আমরা।
এর আগে থেকে আপনারা আছেন না? হয়। তে এই রাস্তাটা বনিবার না কারণটা কিতা?
এখন এটা তো জিপিএ জানে, জিপি আর ব্লকে জানে।
আচ্ছা। আচ্ছা, আমার আরো যুব ভাইও আছে। ভাই, আপনি তো এবার মানে মেম্বারিও খেলাইছিলা। এই রাস্তাটা আপনি ব্লকও গিয়া কোনো একটা ইনকোয়ারি সিনকোয়ারি বা আমরা বর্তমান পঞ্চায়েতের কাছ থেকেও বা Sonai আমরা বর্তমান এমএলএ, কারণ ডিলিমিটেশনের পরে তো এরিয়াটা প্রথমে মানে এই এরিয়াটা দর্শকের লাগে কই দেয়, এগু মানে লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সির ভিতরে আসলো, কিন্তু এখন নতুন ডিলিমিটেশন পর থেকে এখন এই যে নেক্সট আমরা অ্যাসেম্বলি ইলেকশন যেটা হইব, ওগুর পর থেকে আমরা Sonai তে মানে ওই গেছি হিসাবে Sonai মানে আমরা ভোট দিমু Sonai র হিসাবে।
এখন তো ডিলিমিটেশনের পরে Sonai।
তে এখন যে আমি তোমার প্রশ্নটা জিগাই, এই যে রাস্তাটা লক্ষ্মীপুর থাকতে হইছে না, এখন Sonai তো এখন ডিলিমিটেশন পুরা আই গেছে, তারপরে আপনার কোনো মানে ব্লকও গিয়া কিতা কিছু ইনকোয়ারি করছলাই?
ব্লকও তো কোনো ইনকোয়ারি করছি না। 2024-ও তো পঞ্চায়েত আন্ডারে করাইছিলাম, 1,27,000-এর মাঝে ধরলো 20,000-এর কাজ হইছে, 20-25 গাড়ি কাজ হইছে, আর তো কাজ হইছে না, বা তারা কাজ তো বন্ধ করে দিছে।
হ্যাঁ।
এরকম কাজ বৃষ্টির সময় তো পুরো আটাও যায় না, রাস্তার অবস্থা খুব খারাপ। আর এমনি তো শীতের দিনও এমনিও বেহালত, বাইক চালানি যায় না।
ওই রাস্তা তো দেখা যায় মানে আপ ডাউন বাক্কা ইয়ো আছে।
বেমার আজার তো নেওয়াও যায় না, অত কষ্ট মানুষের।
মানে একবারে তো ঢুকান যায় না।
আমরা ছয় ছয় ফ্যামিলি আছে, অত কষ্ট।
একটা একটা করে।
এরকম কষ্ট।
মানে কোনো যদি বেমার আজার হলে কিতা কথা আসলে আপনার?
এখানে ফোর হুইলার তো ঢুকানোই যায় না, বাইকও ওটা বহুত মুশকিল। এটা রাস্তা দেখতে পারবা আপনি, যে মানে পাথর স্টোন রাখা আছে, এটার মাঝে চালানো বহুত মুশকিল। আর ফোর হুইলার তো অটো ঢুকে না, যে প্রবলেম হয় এটা রাস্তাটা।
মাত হইলো দর্শকরা মানে, ভাই আপনিও যদি দুই কথা আগে কই দেও, তে বাদে আমি কনক্লুড করব।
ওই আমরা রাস্তাটা দেখাইবার লাগি আমরা মানে জো করি আর কি, রাস্তা বেশ খারাপ, এর লাগি মানে আমরা চাই আর যে একটা জো করার লাগি।
আচ্ছা, রাস্তাটা এই হইলো মানে নিজ বাঁশকান্দি পার্ট–II। এই রাস্তার নামটা কিতা আপনারা?
বাঁশকান্দি পার্ট–II।
না, PW
রাস্তার নাম আসলো আগে যে স্কিমটা ধরা হয়েছিল, মকব্বির আলী লস্কর লেন, PWD থাকি।
জি। আচ্ছা। PWD তে মকব্বির আলী লস্কর লেন পর্যন্ত আসলো না নি?
হয়।
এই রাস্তাটা মানে 2024-ও একটা স্যাংশন হইয়া আসলো, 2000 23-ও স্যাংশন হয়েছিল, কিন্তু 2024-এ কাজ হইছে, কিন্তু মানে তারপরে কিন্তু মাটি 10-15 গাড়ি ফালাইবার পরে আর কোনো কাজ হইছে না, মানে অন প্রসেসিংও আছে।
বডি ভাঙ্গার আগে। আর কোনো কাজ হইছে না। কমপ্লিশন রিপোর্ট লইয়া গেছে গিয়া, তাই মানে আমার বড় ভাই অসুস্থ আসলা, মানে খাফি খাফিয়া যে পঞ্চায়েতে কমপ্লিশন রিপোর্ট সার্টিফিকেট লইয়া গেছে, কোনো ওয়ার্ক কোনো ইয়ে হইছে না,
জি। কমপ্লিশন রিপোর্ট লইয়া গেছে, কিন্তু মানে আপনারা জায়গাটাতে আপনি দেখতে পারেন কোনো কাম হইছে না।
50% ওয়ার্ক হইছে না।
আপনারা ভিডিওর মধ্যে রাস্তার যে ভিডিও আপনার দেখতে পারদায়, এখন আরো জিনিসটা মানে দেখিলাও। আর মানে লাস্টে আমি দৃষ্টি আকর্ষণ করতাম চাইমু, আমরা এখন বর্তমান পঞ্চায়েত, আমরা গোবিন্দপুর বাঁশকান্দি পঞ্চায়েত, আর আমরা মানে গোবিন্দপুর বাঁশকান্দি এপি সাহেব এবং আমরা Sonai কনস্টিটুয়েন্সির এমএলএ সাহেব, সবার কাছে মানে অনুরোধ যে এইরকম যত ছোট ছোট রাস্তাঘাট আছে আমরা মানে এই যে তুলিয়া দরিয়ার, আশা করি আপনারা আমরা ভিডিওটা মানে দেখলে এই যে কাজগুলা মানে যত জলদি হয়, মানে কারণ এই যে এখন যে সিচুয়েশন, মানে বয়স্ক মানুষও আছে, বেমার আজার হইলে দেখো এখানে রাস্তা গাড়ি বড় গাড়ি তো হামাইবার কোনো রাস্তাও নাই ওখানে, ওই বাইকেও যাওয়া খুব মুশকিল রাস্তা তো আপনি দেখরাইও।
বৃষ্টির সময় বাইকে যাওয়া যায় না।
এই লাগিয়া আমার দৃষ্টি আকর্ষণ আপনারা সঙ্গে করিয়ার, আপনারা সামনে করিয়ার। আর আশা করি এই ভিডিওটা দেখার পরে আরো যতটা আমরা Sonai কনস্টিটুয়েন্সির ভিতরে যত এরকম প্রবলেম আছে আমরা Amader Silchar পেজও আপনারা কন্ট্যাক্ট করবা, ইনশাআল্লাহ আমরা আইমু, আইয়া সবর কাছে এই আপনারা দৌড়, আপনারা যে রাস্তাঘাটের যে প্রবলেম আছে সব তুলিয়া ধরার চেষ্টা করবো। আর লাস্টে অনুরোধ রইল আমরা বর্তমান এমএলএ, আমরা Sonai র এমএলএ সাহেবের কাছ থেকে যে আপনারা একটু মানে দেখিয়া এই যে দেখো কত পরিবার, 6-7 পরিবার আছে ওখানে, আমরা যতক্ষণ জিগাইছি তে এই সব পরিবারের যাতে শান্তির লাগিয়া যে তারা বেমার আজার হইলে একটা গাড়ি ঢুকতে পারতো, রাস্তাটা তোরা সুন্দর হইতো, তার লাগিয়া আপনারা মানে আমরা পঞ্চায়েতের সঙ্গে কথা কইয়া, এপির সঙ্গে কথা কইয়া যেরকম হয় আপনারা এই রাস্তাটা কমপ্লিট করে মানে করবাই, মানে করবার চেষ্টা করিও। এই অতখান হইয়া আজকের এই রিপোর্টিংটা শেষ করলাম। Amader Silchar দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।